শুভ সকাল ডিয়ার ভিউয়ার্স, সুরেশ্বর আড়ত থেকে আপনাদের স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন সুরেশ্বর আড়তের পাশেই যে সুরেশ্বর লঞ্চঘাট, সেই জায়গাটা। আজকে সুরেশ্বর আড়তের মাছের কেনা বেচা চলছে। আপনাদের দেখানোর চেষ্টা করবো আজকে সুরেশ্বরে যে পদ্মার মাছগুলো এসেছে নদী থেকে, জেলেরা ধরে নিয়ে আসছে, সেগুলার আজকের বাজারে কেমন দামে বিক্রি হচ্ছে। ইলিশ সহ অন্য অন্য যে প্রজাতির মাছগুলো আছে সেগুলোর দাম আপনাদের আজকে ক্যাপচার করার চেষ্টা করবো, দেখানোর চেষ্টা করব। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, দিয়ে পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে।
আপনি মাছের পিস একদম নিচে টাকা দিয়ে যাবো খালি। এই সাইডটা ভাই 3000 টাকা। এটি আপনার কি আর এটা 1650 দিতে পারবেন, কোনো দামাদামি করবেন একদম একদম ভাই। কি সব কেজির উপরে মাছ না হলে নিয়ে না। এটা কেজি
800 কবি কবি 850 কবি 900 কবি 900 কবি 900 কাটাম 900 কবেন 900 কবেন 950 1000 দেখা দিব 1000 দেখবো 1000 সরান 1000 টাকা 1000 টাকার মাছ 30 লেখমু লেখমু 30 220 টাকা আর 50 220 লাখ টাকা 30 লেখমু লেখমু 30 লেখমু 30 লেখমু 30 লেখমু 30 220 টাকা লেখতে কয় 220 লাখ টাকা 220 লাখ 20 লাখ টাকা 220 লাখ টাকা 30 লেখমু লেখমু 30 লেখমু 30 নাই 220 লাখ টাকা 30 লেখমু লেখমু 30 আর এখন 300 টাকা নি মাছ লেখমু 30 লেখমু 30 লেখমু 30 নিমাই 220 টাকা লিখতে কয় 220 টাকা আমি লিখতে কয় 30 লেখমু। আর তোমরা খালি আনাম বাজ্যা খান হোটেলে এক পিস বেচে 120 টাকা দেখমু। হ্যাঁ হ্যাঁ তোমরা দেখতাম সমস্যা 30 লেখমু বাস 220 লাখ টাকা 30 লেখমু তুই ওটি বাচ্চা লাভ 30।
আর লোকের থাল নাই, বাইরে পোতানিতে থাল দিব না মামু, তুই আর লোকের ব্যাগ নে, এই পোতার লোকের আমি থাল দিব আর লোক।
ওই ব্যাগো বড়, ব্যাগো বড়।
কি যে ভাড়া মানে
650।
সয়ালি সয়ালি বাঁকা সয়ালি।
আর ছয়লে মাছ লাখ নদীর বাইরে 620 করে সংযুক্ত মাছ বর। ডাল ডালো ডালো ডালো। এলি কতক্ষণ? 1500 কে, 1600 কে, 1700 কে, 1800 কে, 1900 কে, 1900 কে, 2000 কে, 2100 কে, 2200 কে, 2200 কে, 2200 কে, 2200 কে, 2300 কে, 2300 কে, 2300 কে, 2300 কে, 2400 কে, 2400 কে, 2400 কে, 2400 কে, 2400 কে, 2400 নাই, 2500 কে, 2500 নাই, নাই 2500, 2500 কইবেন 2400 কই দেমি ভাই, 2500 কইবেন, কইবেন 2500, 2500 রাখবেন, টেয়া দেন। একালি মাছ লাখ নদীর বাইরে 2300।
আমার কথা শুনেন, আমরা 1300
আই কত? 4000 কে, 100 কে, 100 কে, 200 কে, 200 কে, 300 কে, 400 কে, 500 কে, 500 কে, 500 কে, 500 কে, 500 কে, 500 কে, 4500 কে, 500 কইবেন, 600 কইবেন, কইবেন 600, 600 কইবেন, কইবেন 600, 600 নাই, নাই 600, 600 নাই।
আপনি এনে
এই একালি মাছ লাখ নদীর বাইরে একালি মাছ লাখ 4400। নদীর বাইরে 300 কে, 300 কে, 300 কে, 325 কে, 50 কে, দুলাল কাকা, দুলাল কাকা, 350 কে লেখে দিন 400, 400 লেখে দিন কন, 400 লেখমুনি কন, মাছ বেচা 400 লেখে দিন করে কন। কে গেল করতে একজন এ মন্ত্রী ভিতরে বাইরে যা।
আর তাকে মুখে দিলেই
400 লেখমু, 400 লেখমু। এই আমি কি করে কি করেন, কি লিয়ে টিপা টিপি করেন? মাছ আছে 400 লেখে দিন।
2 কেজি 50 গ্রাম।
380 লেখমু, লেখমু 380, 380 লেখমু নি, 70 লেখমু, লেখমু 70, 70 লেখমু 300, 370 লেখমু।
ভাই আপনি যদি ওই হাতে লয়ে দেন 3382 টাকা।
ওই হালা হালা একা রয়েছে সব বাগদু করে দিয়ে দে। 70 লেখমু, লেখমু 70, 370 লেখমু নি, 370 লেখমু, 70 লেখমু, লেখমু 70, 360 লেখতে 70 লেখমু, লেখমু 70। এমন হলো।
2 কেজি 100। এটা 3514 টাকা।
এই একালে মাছ লেখ নদীর বাইরে।
ভাই ব্যাগে ধরেন।